কোটা বিরোধী আন্দোলন যেই যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যেই ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস ওই যুবকদেরকে কেমচের ময়দানে আর সেরে নিচে ছায়া দিবে কে আমরা প্রত্যেকের জন্য হেদায়েতের দোয়া করি প্রথমে আর যদি হেদায়ত নসিবে না থাকে কারুন সদ নাম আর ফেরাউনের যে দশা হয়েছে বাংলার জমিনের ইসলাম এই ওই আল্লাহ তুমি করে দাও আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা রাখবেন যে শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাব না আমরা চিল্লাই বলেন ঠিক কিনা কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সব পড়েন মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে যুবকরা হচ্ছে শক্তির আধার তাদের মধ্যে আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস তাদের রক্ত গরম তারা চাইলে অনেক কিছু করতে পারে পারে না কোটা বিরোধী আন্দোলন করতে পারে তারা নিরাপদ শরৎ চাই আন্দোলন করতে পারে তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিতে পারে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি ইসলামের পক্ষে কাজ করে বাংলাদেশ তার রহমত আর বরকত দিয়ে সমৃদ্ধ করে দিবে কে যুবকদেরকে শেষ করে দিয়েছে নোংরা ছাত্র রাজনীতি আছে না নাই টেন্ডারবাজি চাঁদাবাজি রাজনৈতিক দলগুলো এই যুবকদেরকে দিয়ে এই কাজগুলো করায় ওনারা কিন্তু মাঠে নামে না চিল্লায় বলেন এই যে নির্বাচন পূর্ব সহিংসতা গাড়ি ওইখানে জ্বালাও পোড়াও এখানে আগুন দাও ওইখানে সন্ত্রাসবাদ এগুলো সব যুবকদেরকে দিয়ে করানো হয় এই জন্য নোংরা রাজনীতির এই প্যানেলকে ভেঙে দেন আপনারা সুন্দর রাজনীতির প্রচলন শুরু করেন বরকত দিবে কে আপনাদের একটা শক্ত সিদ্ধান্তই পারে বাংলাদেশকে সোনার মদিনার রাষ্ট্রে পরিণত করতে চিল্লায় বলেন তোমরা আগামী দিনের সম্ভাবনা তোমাদেরকে অনেক দূর যেতে হবে ইউ হ্যাভ টু মেক এ ভেরি ব্রাইট ক্যারিয়ার ফর ইউর সোসাইটি ফর ইউর ফ্যামিলি ফর ইউর কান্ট্রি এই জন্য যুবক ভাইয়েরা যারা আছে তোমাদের এই সময়টা অনেক দামি সময় কেমতের দিন সাত শ্রেণীর লোককে আল্লাহ তালা তার আরো নিচে ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে শাহ বুন্ না শাহ আফি আইবাদ ওই যুবক যারা এবাজতে সময় কাটিয়েছে যারা তাদের অবসর সময়টা হিন্দি সিনেমা দেখে নাই জি বাংলা দেখে নাই স্টার জলসা দেখে নাই রূপবানে নাচে কোমর দুলায়া এগুলা দেখে নাই তারা তাদের সময়টা আল্লাহর এবাজতে কাজে লাগিয়েছে ওই যুবকদেরকে কে কেমুচের ময়দানে আর সেরে নিচে ছায়া দেবে কে আহ অনেক যুবক আসছে আজকে আলহামদুলিল্লাহ আমাদের এই সময়টা ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে রাজি আছো তো সবাই রাজি আছো কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য বাংলাদেশে যুবকদের চরিত্র নষ্ট করার জন্য তাদের এই নষ্ট করে দেওয়ার জন্য তাদের ক্যারিয়ারগুলো নষ্ট করে দেওয়ার জন্য যা যা দরকার তার সব কিছুর বন্দোবস্ত বাংলাদেশে আছে না নাই তাদের নৈতিক অবক্ষয়ের জন্য সবচেয়ে ভয়ঙ্করতম জিনিস হচ্ছে মাদক বাংলাদেশে এটা নাই এই মাদকের সাথে মুসলমানের কোন সম্পর্ক থাকতে পারে এলাকাটা সুন্দর করেন যুবক গুলো আল্লাহ হতে সাহায্য করেন ঠিক কিনা ফেরাউনের মতো এত কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী এই সন্ত্রাসীটাও খেয়াল রাখবেন নবীদের সাথে যারা বিরোধিতা করেছে তারা সন্ত্রাস আর নবীরা ছিল মুজাহিদ চিল্লায় বলেন ঠিক কি না তার মানে বিশ্বনবী ছিলেন মুজাহেদ এবার সন্ত্রাসীটার নাম বলেন আবু জাহেল মুসালাইসাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন ইব্রাহিম আলাই সাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন তার মানে হকের পক্ষে যারা তারা সবাই মুজাহিদ আমরাও মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা কল্যাণের কথা যারা বলে তারা মুজাহিদ অন্যায়ের দিকে যারা ডাকে তারা সন্ত্রাস কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস এজন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ বাই ডিফল্ট এগুলো মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস যে জামিনে আল্লাহ আকবার ধনির সাথে সূর্য উঠে যায় আল্লাহ আকবার ধনির সাথে সূর্য ডুবে যায় সে দেশে আর কিছু থাকব না থাক ইসলাম থাকবেই আর কিছু থাকব না থাক থাকবেই এদেরকে দিলে এরা বলবে আজান বন্ধ করো এরপরে আবদার তুলবে দাড়ি রাখা বন্ধ করো তারপরে বলবে মুসলমানদের নাম রাখা বন্ধ করে দাও এই জন্য এই আবদার শুনতে মুসলমানরা রাজি নয় চিল্লায় বলেন ঠিকিরা এদেরকে প্রতিহত করতে রাজি আছে মুসলমান আমরা প্রত্যেকের জন্য হেদায়তের দোয়া করি প্রথমে আর যদি হেদায়ত নসিবে না থাকে কারুন সাদ্দাদ নামরুদ আর ফেরাউনের যে দশা হয়েছে বাংলার জমিনের ইসলাম বিরোধী এই বেহায়াদের ওই দশা আল্লাহ তুমি করে দাও আল্লাহ আমাদের নেতাদেরকে তুমি হেদায়ত দাও জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু মটো আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা অ্যাটিচিউড রাখবেন যে শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাব না আমরা চিল্লাই বলেন ঠিক না এবং শিখাটাই আপনাকে মুক্তি দিতে পারে এজন্যই কোরআনের প্রথম কথা আল্লাহ শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ বলেছেন এ কিসমের আব্বিক খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পরে তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন এজন্য পড়তে হবে জানতে হবে দুঃখের পরে আছে সুখ তাই তো আসলেই তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানের শেষ নাঙ্গল হাত পাখা দাড়িপল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন চিনি কে নেভার বি স্যার Never lose hope. Every time you feel like you cannot go on, you feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. Insha'Allah. ইনাম্মা ইউল ফাইন্ড ইউনাম্মা ইনসাম্মা ইউল ফাইন্ড ইউ ঠিক কি না কি সুন্দর নশীব নেভার লুজ হোপ ইউ উইল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে এই জন্য সুরাতোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপরে চিৎকার করে বলেন তিনি কে